আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে একটি সুন্দর কোম্পানি নিয়ে কথা বলবো এবং সুন্দর একটা চাকরি নিয়ে কথা বলবো। যারা বাংলাদেশ থেকে আসতে চান এই কুয়েতে, তাদের জন্য খুবই ভালো একটি কাজ। আপনারা যে কেউ যদি আসতে ইচ্ছে থাকে এই কুয়েতে, আপনারা এই ভিসায় আসতে পারেন। সেটা হলো Veltech একটি কোম্পানি, যারা সাধারণত কাজ করে থাকে হলো বিভিন্ন Hotel, তারপর হলো শপিং মল, সামাজিক অনুষ্ঠান অথবা যে কোনো ধরনের পার্কিং এর যে সমস্যাগুলো, সেই সমস্যাগুলো নিয়েই এই Veltech কোম্পানিটা কাজ করে থাকে। সাধারণত এটি একটি পার্কিং কোম্পানি। এই কোম্পানিতে যদি আপনারা কেউ বাংলাদেশ থেকে আসতে চান অথবা কুয়েতে আসেন কেউ এমন যদি এখানে চাকরি করতে চান, আপনারা অবশ্যই নির্দ্বিধায় এখানে কাজ করতে পারেন। বিশেষ করে আমি বলবো যারা বাংলাদেশি ভাই আছেন, বাংলাদেশ থেকে আসতে চান এই কুয়েতে, তাদেরকে আমি বলবো Veltech কোম্পানি খুবই ভালো একটি কোম্পানি, যেখানে আপনারা কাজ করে খুব স্বাচ্ছন্দ্য বোধ করবেন এবং ভালো টাকা পয়সা উপার্জন করতে পারবেন। তো আমি আপনাদেরকেও বিশেষ করে বলবো, এই কাজগুলো যদি আপনারা অথবা এই কাজের ভিসাগুলো যদি আপনারা পেয়ে থাকেন, অবশ্যই অবশ্যই সেই ভিসাটা মিস করবেন না। আমি এখন আপনাদের সাথে শেয়ার করব কেন আসলে মিস করবেন না। তার অন্যতম কারণ হলো, এটা হলো একটি খুবই সুনামধন্য কোম্পানি। এই কোম্পানিতে আপনারা Salary পেয়ে যাবেন সম্ভবত 1 থেকে 5 তারিখের মধ্যে, এক নম্বর। দ্বিতীয় নম্বর হলো যে এখানে স্যালারিটাও কিন্তু খুবই হাই থাকে। আমি সাধারণত একদম বিস্তারিত তথ্য নিয়ে জানতে পারলাম যে Veltech কোম্পানিতে যদি সর্বনিম্ন বেতন পান, সেটাও এই কুয়েতে 170 দিনার। 170 দিনার যে Salary, সেটা কিন্তু বাংলাদেশি টাকায় মেবি 68,000 টাকার মতো হয়। কিন্তু সবচেয়ে বড় কথা হলো, সেটা হলো যে এটা কিন্তু একটি আহলিশন ভিসা হবে। আপনারা যারা বাংলাদেশ থেকে আসবেন তাদের কিন্তু একদম সুন্দর একটা ভিসা হবে, যে ভিসাগুলোর জন্য বাংলাদেশিরা সবসময় তাকিয়ে থাকে যে এরকম একটা যদি ভিসা পেতাম। তো যদি আপনারা এই ধরনের কোনো কাজে ভিসা পেয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই মিস করবেন না। আরেকটা অন্যতম কারণ হলো যে আপনার স্যালারির সাথে সাথে কিন্তু আলাদা কিছু টিপস পাওয়া যায় এখানে। কারণ হলো যে এখানে সাধারণত আপনার পার্কিং নিয়ে কাজ করা হয়ে থাকে, যে বিভিন্ন গেস্ট আসবে শপিং মলে অথবা সামাজিক অনুষ্ঠানে, সেখানে এসে আপনার কাছে গাড়ির চাবিটা দিবে। চাবিটা দেওয়ার পরে আপনি সেই চাবিটা নিয়ে গাড়িটাকে সুন্দর করে পার্কিং করবেন। পার্কিং করার পরে যখন ওই কাস্টমারটা আসবে, আসার পরে তাকে গাড়িটা বুঝিয়ে দিলে আপনাকে ইনশাল্লাহ বেশিরভাগ কাস্টমারই আলাদা একটা টিপস দিবে অথবা একটা হাদিয়া দিবে, যেটা আপনার এক্সট্রা একটা ইনকাম স্যালারির বাহিরে। এর মধ্যে সবচেয়ে বড় যে কথাটা বলবো সেটা হলো যে আপনার প্রতি বছরে বছর আপনি কিন্তু ছুটি পাবেন এক মাস করে। প্রত্যেক বছর আপনি এক মাস করে ছুটি পাবেন। এই জন্য হলো আরেকটা সুবিধা এই Veltech কোম্পানিতে কাজ করার। তো বাংলাদেশি ভাই যারাই আছেন, যদি এই ধরনের কোনো ভিসার জন্য আপনারা অফার পেয়ে থাকেন অথবা এই ধরনের ভিসা যদি পেয়ে থাকেন, অবশ্যই ওটা মিস করবেন না, চলে আসবেন এই কুয়েতে। খুবই ভালো একটা চাকরি। আর যদি কিছুদিন কাজ করেন 300 দিনার পর্যন্ত আপনার Salary হবে, যেটা বাংলাদেশি টাকা 1,20,000 থেকে 25,000 টাকার মতো হয়। অবশ্যই আমি চাবো প্রত্যেকটা বাংলাদেশি ভাই এই ভিসায় আসবেন। আমি এখন আপনাদের সাথে শেয়ার করবো এই যে Veltech কোম্পানি, সেটার কিছু অসুবিধা, কারণ প্রত্যেকটা কাজেরই কিন্তু কিছু সুবিধা থাকে এবং কিছু অসুবিধাও থাকে। এর মধ্যে অন্যতম একটি অসুবিধা হলো 12 ঘন্টা দাঁড়িয়ে কাজ করতে হবে, আপনার বসার কোনো সিস্টেম নেই। কারণ আপনার শপিং মল হোক অথবা সামাজিক অনুষ্ঠানে হোক, গাড়ি কিন্তু আসবে যাবে আসবে যাবে, আপনাকে সবসময় প্রস্তুত থাকতে হবে কাস্টমারের কাছ থেকে গাড়িটা রিসিভ করার জন্য, সেই গাড়িটা পার্কিং করার জন্য। অতএব আপনাকে 12 ঘন্টা সবসময় অ্যাক্টিভ থাকতে হবে। এবং আরেকটা প্রবলেম হলো যে এই গরমের দিনে আপনাকে বাহিরে কিন্তু এই গরম সহ্য করেই দাঁড়িয়ে থাকতে হবে, এই হলো আরেকটা সমস্যা। এবং আমি বলবো যে যেটা হলো সবচেয়ে অর্থনৈতিক সমস্যা হয়ে দাঁড়ায়, সেটা হলো যে আপনি যখন গাড়িটা রিসিভ করবেন কোনো কাস্টমারের থেকে, রিসিভ করার পরে ওই গাড়িটা আপনি কিন্তু নিজে গিয়ে পার্কিং করবেন। ওই অবস্থায় যদি কোনো গাড়ির সমস্যা হয়ে থাকে সেটার দায়ভার কিন্তু আপনাকেই বহন করতে হবে এবং এই জন্য আপনাকে ক্ষতিপূরণও দিতে হবে। অতএব একদম সাবধানে কিন্তু এই কাজগুলো করতে হবে এবং নিজের একেবারে 100% রেসপন্সিবিলিটি নিয়ে তারপরে এই কাজগুলো করতে হয়। তো যারাই আসতে চান আপনারা, আমি বলবো যে এই বিষয়টা খুবই ভালো, এই কাজটা খুবই ভালো। প্রত্যেকে আপনারা যারা বাংলাদেশি ভাই আছেন এরকম ভিসার যদি সন্ধান পান চলে আসবেন, একদম একটু দ্বিধা করবেন না, কারো কাছে জিজ্ঞেস করারও কোনো প্রয়োজন নাই। অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং এর পরবর্তীতে কি ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে।